নেমেছে কলকাতার শহরে। ব্যস্ত রাস্তাগুলো ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। তবে এক জায়গায় অস্থিরতা জমাট বাঁধছে, দক্ষিণ কলকাতার একটা পুরনো গলি, যেখানে মাদকের চোরাচালান নিয়ে পুলিশের হাতে বারবার ধরা পড়ছে না কেউই। শহরের সাধারণ মানুষ কিছু বলতে ভয় পায়। পুলিশও যেন হাল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময়েই শহরে যোগ দিলেন এক নতুন আইপিএস অফিসার, অরিত্র। নতুন আগমন। অরিত্র সেন ছিলেন শান্ত স্বভাবের, কিন্তু চোখে ছিল জ্বলজ্বলে দীপ্তি। তার কাজের প্রতি নিষ্ঠা ও জাতির প্রতি ভালোবাসা ছিল প্রশ্নাতীত। ট্রেনিং শেষ করে তিনি প্রথম পোস্টিং পেলেন কলকাতায়। সবাই ভাবল, আর এক অফিসার এল, আবার রুটিন কাজ চলবে, কিন্তু তারা জানত না, এবার সবকিছু বদলে যাবে। তদন্ত। অরিত্র প্রথমে স্থানীয় থানার রিপোর্ট খুঁটিয়ে পড়লেন। টের পেলেন, প্রতিটি অপরাধ ঘটছে নির্দিষ্ট একটি প্যাটার্নে, কিন্তু কোথাও কোনো অভিযোগ নেই। স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে বুঝলেন, ভয় এবং প্রভাবশালীদের মধ্যে সবকিছু চেপে রাখা হয়েছে। অরিত্র ঠিক করলেন, এবার এই চক্র ভাঙতেই হবে। তিনি নিজের পরিচয় গোপন রেখে সাধারণ পোশাকে গোপন তদন্ত শুরু করলেন। স্থানীয় চায়ের দোকানে বসে শুনলেন কে কোথায় কি করে। ধীরে ধীরে একে একে উঠে এলো নাম, চাচা গিয়ে এই নামেই সবাই তাকে চিনত। শহরের মাদকের অবৈধ সাম্রাজ্যের অদৃশ্য সম্রাট। ফেলা। অরিত্র জানতেন, চাচার মতো লোককে ধরতে গেলে প্রমাণ দরকার, আর সেই প্রমাণও এমনভাবে চাই যাতে কোনোভাবেই আইনি ফাঁক দিয়ে সে বেরোতে না পারে। তিনি গড়লেন একটি ছোট স্পেশাল টিম, যার সদস্যরা ছিল বিশ্বস্ত ও দক্ষ। একটি রাতে অরিত্রের নেতৃত্বে চাচার আস্তানায় হানা দিল টিম। কিন্তু হঠাৎ তারা বুঝতে পারল, ভেতরে শুধু মাদক নয়, ছিল অস্ত্র। গোলাগুলি শুরু হল। পুরো এলাকা থমকে গেল। তবে শেষ পর্যন্ত সাহসিকতা আর পরিকল্পনার জোরে চাচাকে গ্রেফতার করা সম্ভব হল। তার চক্রের বহু সদস্য ধরা পড়ল। মাদকের গুদাম থেকে উদ্ধার হল লক্ষ লক্ষ টাকার অবৈধ জিনিসপত্র। মানুষের ভালোবাসা। পরদিন সকালেই সংবাদপত্রের শিরোনাম, আইপিএস অরিত্র সেনের অপারেশনে চোরাচালান চক্র ভাঙল। মানুষ বুঝতে পারল, একজন সত্যিকারের নায়ক এসেছে তাদের শহরে। শিশুদের মুখে হাসি ফিরল, অভিভাবকরা স্বস্তিতে বুক ভরলেন। পুরনো সেই গলিগুলো আবার প্রাণ ফিরে পেল। শেষ কথা, অরিত্র সেন শুধু একজন অফিসার ছিলেন না, ছিলেন একজন অনুপ্রেরণা। তার সাহস, মানবিকতা আর দায়িত্ববোধ আজও কলকাতার সেই নির্জন গলিতে মানুষ যখন হাঁটে, তখন কেউ কেউ বলেন, এই শহরে একদিন এক অফিসার ছিলেন, যিনি নীরবে ছিলেন নায়ক গিয়ে।